Good morning বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আবারও আরেকটি দার্জিলিং ব্লগের দ্বিতীয় দিনের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 24 জানুয়ারি, এখন সকাল প্রায় 7টা। বাইরের পরিবেশটা দেখুন একটু। এটা আমি সেকেন্ড ফ্লোর থেকে নিচ্ছি। অস্মিত এখনও ঘুমাচ্ছে, আরও 1.5-2 ঘন্টার মতো ঘুমাবে। দেখুন কি দারুণ। আর আমি উঠে এখানে সামান্য এক্সারসাইজ করলাম, আর এখন বেরিয়েছি, নিচে বেরোবো। আপাতত তো সেকেন্ড ফ্লোরে, আমি গ্রাউন্ড ফ্লোরে যাব, এই যে নিচটায় যাব, এই নিচটায় যাব। আপনারা দার্জিলিং ব্লগের প্রত্যেকটা ভিডিও কিন্তু কাইন্ডলি দেখবেন, আমার এটা অনুরোধ আপনাদের কাছে। আশা করছি খারাপ লাগবে না। দেখুন কত ঘন কুয়াশা। গতকালকে তো দার্জিলিং আসার পর বেরোনো হয়নি, আজকে একটু বেরোবো, আর আগামীকাল তো ফিরেই যাব। আর আমরা উঠেছি কিন্তু বন্ধুরা হোটেল মেফেয়ারে। বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ আগে ওই জায়গাতে ছিলাম, একটা ব্যালকনি সেকেন্ড ফ্লোরের, আর এখন আপাতত আমি গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। যে জায়গাটা আপনাদের বললাম যে যাব, ঠিক সেখানেই এসেছি। সেখান থেকে দেখুন একটু নতুনত্ব ভিউ। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই দার্জিলিং ব্লগে এই যে হোটেল মেফেয়ার, মেফেয়ারের একটা রাফ মানে হোটেলের ভিডিও বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হোটেলটা এতটাই সুন্দর যে এটার একটা ভিডিও আলাদা করে না করে পারলাম না।
তো আপনারা সাথে থাকবেন, ভিডিওগুলো পছন্দ হলে লাইক করবেন, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা যাবে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এখন এখানে এসেছি হোটেলেরই একটা সাইডে, যেখানে বাচ্চাদের মানে প্লেয়িং জোন রয়েছে। তো এখানে অস্মিত যেটা খেলতে পারবে, এই যে ল্যাডার অ্যান্ড স্ন্যাক খেলছে।
দাদা 6 বললাম না, প্রথমে 0 মারতে হবে, 0 মারার পরে এখানে আসবে, 0 1 আনতে হবে।
জিরো না ওয়ান, ওয়ান এই খেলছে।
1 মারার পরে আবার মারতে হবে, উঠে যাওয়ার পর আবার মারতে হবে।
এই খেলাটার কি নাম আমি জানি না এটা। আর বাইরে আছে হচ্ছে, বাইরে এই যে লুডো আছে, আর ওইদিকে গেলে চেস আছে। ছেলেকে এটা শেখাবো, টেবিল টেনিস আছে। বাবা ঠিক মারলো, এটা কি বলে?
টেবিল টেনিস
না না
এটা দিচ্ছি।
না, তুমি দিবে না, তুমি দিবে না, বাবাই দিবে।
এই
বাবা মানে খেলতো। বাবা খেলো। হ্যাঁ এই তো, হ্যাঁ
যাই না।
আসুক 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 আসুক, আস্তে করে দাও বাবা, দাও দাও দাও। বাহ, সব সময় ঘরেই থাকে, একটু এনজয় হচ্ছে। বাহ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ নাও নাও নাও, আস্তে আস্তে আস্তে। এবার আমরা খেলতে যাচ্ছি ক্যারাম বোর্ড। বাবু এই খেলাটার কি নাম বলো?
Carrom board.
Carrom board. এই যে আমরা সাজালাম, ওই তার একটা হোয়াইট আছে, কোন এই যে এখানটা একটা হোয়াইট যাবে, এখানে যাবে হোয়াইট।
দুইটা দাও। হুম হুম না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে? আর একটা লাগবে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এই দেখো শোনা বাবু, এই রেড কালারটার ভ্যালু হচ্ছে 50। 50 কীভাবে হয়?
হয়েছে।
50। আর এই হোয়াইট কালারগুলোর ভ্যালু কত? 20, 20। আমি তো তাই জানতাম, এখন তো খেলি কত ছোটোবেলা। আর ব্ল্যাকের হচ্ছে 10। এবার তুমি কতগুলো ঘরে ফেলতে পারবে, একবারই চান্স পাবে, একবারই। দাঁড়া বাবা একবার করে নিক, নাও করো, তারপরে তুমি করবে।
দাঁড়া, যেটা খেলতে হয় এইভাবে।
হ্যাঁ, একটুখানি ইয়ে করে নাও, পজিশন করে নাও, যাতে একদম এক মার দিলেই এই ঘরে ঢুকতে পারে। এই যেগুলো ঘর, চারটা, চার কোনায় চারটা ঘর, হাউস।
হাউস 1 2
হ্যাঁ
হবে না একবারে, হ্যাঁ এটা আমাদের ছোটো তো।
3 4 5।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি মারো, তুমি মারো বাবা, এই যে হ্যাঁ মারো, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, না না না, রাইট হ্যান্ড নাও, রাইট হ্যান্ড নাও, ওকে শেখাও কীভাবে, এইভাবে শিখে নাও, শিখে নাও।
তুমি মারো, তুমি মারো, এই যে এইভাবে। কিন্তু আমি ছোটো ক্যারামটা এইভাবে, এই যে এখানে, এই দাগে তুমি এখানে আসো, এই যে এখানে মারো।
আমি একটা জিনিস দেখছি।
এখান থেকে মারো তুমি, তুমি তোমার জায়গা থেকে মারো, এরম করো, এরকম
এখান থেকে মারো।
ইয়েস।
করো, এই যে এরম করে, আস্তে করে একে মারো।
এই যে মারো আবার মারো।
আচ্ছা তুমি এইভাবেই মারো, এইভাবেই মারো, এই গুটিটাকে মারো, ধাক্কা মারো।
এই
এই যে না আমি করি, দেবা হাত ছাড় শোনা,
দাদা যাবে, এই ঘরটা গেছে যাবে।
দেখ মার টিপ দেয়, দেখলি? আহ গেল না। এবার বাবার, আমি 10 ফেললাম, 10।
এই
আরে বাবা, এই খেলাটার যে কি নাম জানি না, আপনারা জানেন বন্ধুরা, কমেন্ট করে কিন্তু বলবেন। হ্যাঁ
ইয়া
এটা করো, কোথায় বলটা? এই যে,
এবার এটা গোল, এই যে হ্যাঁ গোল।
হ্যাঁ বাবু তুমিও কর বলটাকে, তুমিও ধাক্কা দাও।
আমাকে দিচ্ছে না
না
দিচ্ছে নাকি তুমি? না, তোমার দিকে পাস করলো তো, যে পাস করলো।
চলে গেছে, ওটা নাও তুমি ওইদিকে।
বাবা, দেখবে
বন্ধুরা এটা হচ্ছে আর একটা গেম। দেখুন মানে এখানে এন্টারটেনমেন্টের কোনো কমতি নেই। আমরা যে সবসময় বলি মোবাইল, টিভি বা গেম, আমার ছেলেকে দেখো কিভাবে, হ্যাঁ বাবু, এখানে এত সুন্দর এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে।
লাঠি দিয়ে মারো। বাবা বাবা আমি পারবো আবার।
ওই দেখো না তোর বাবাকে, ইরান ছেলেকে দেখো,
হ্যাঁ
এন্টারটেনমেন্টের কত ব্যবস্থা। ছেলেকে দেখে আমার হাসি পাচ্ছে।
ও
বাবা তো মনে হচ্ছে সেই দারুণ খেলোয়াড়।
ও
বাবা, বাবু একটা ঘরের মধ্যে ফেলো, একটা হাউসে ফেলো, হাউস হাউস। তুমি আমাকে দাও, দেখো আমি ফেলে দেখাচ্ছি, আমি তো দেখালামই একটা। হ্যাঁ, এত টুপি টুপি পরলে কি আর হবে নাকি?
খুললাম।
বন্ধুরা তুমি কেন খুললে টুপি?
কি বুঝলেন?
এবার ঠান্ডা লাগলে ডাক্তারের কাছে নিয়ে যাব না, মনে রাখো।
কিছু দেখলেন? দেখুন অস্মিত কতটা এন্টারটেনমেন্ট করছে। শুধু অস্মিত কেন বলবো বন্ধুরা, আমি ওর বাবা প্রত্যেকে আমরা এই দুদিনের জন্য দার্জিলিংয়ে এসে ভীষণ আনন্দ করেছিলাম। আর বেশিরভাগ তো এই হোটেলে ঢুকেই আমাদের এত আনন্দ হয়েছে সেটা আর বলার নেই। তো সবটাই আপনাদের সাথে তো শেয়ার করব, কিছুটা করেওছি।
তো এই হলো দ্বিতীয় দিনে দার্জিলিংয়ে এসে সকালের পরিবেশ আর আমাদের প্রত্যেকের এন্টারটেনমেন্ট নিয়ে ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি ভালোই লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী টপিকস নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসব। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।